এক কিতা বেটি, তুই এবার রেডি হইছত নানি? তোর বেস্ট ফ্রেন্ডের বিয়া আজকে, জলদি যা রেডি হ। কত এবার দেখলাম তোরে তো বিয়া দিতাম পারলাম না।
কিতা আর করবে, যা বান্ধবীর বিয়া যা। আম্মা তুমি তো কিতা কো আমারে? আমার কিতা দোষ আছিল? আমি কম কষ্ট করছি নি বিয়ার লাগি? পার্লারের পর্যন্ত আইজা গেছি তামান দগলোর সামনে, এর বাদে এগুতাই আমার চয়েস করলো না। লাল শাড়ি পর্যন্ত পিন্দা গেছে তার সামনে, এর বাদে চয়েস করলো না। আমার কত কষ্ট হল, আমার আগে আমার বান্ধবীর বিয়ে হয়েছে, আর আমি যাইতাম না তাই বিয়াত, যাইতাম না তাই বিয়াত। না রে ফুত পারে না এটা, তোর বান্ধবীর বিয়া আইও।
আমার যে ঠান্ডা লাগে বে, আর পানি দিও না বে তোমরা আমারে, আমার যে ঠান্ডা লাগে, জলদি আমার টাওয়াল আনো, আমার যে ঠান্ডা লাগে। এ কন্যা ইচ্ছে কন্যা ইচ্ছে কন্যা ইচ্ছে কন্যা ইচ্ছে কন্যা ইচ্ছে কন্যা ইচ্ছে কন্যা ইচ্ছে, ইয়া গো বইন, আজকে তোরে যে খালা লাগে, আয় তোরে এক জরা পাউডার মাখাইয়া দেই দেনে জলদি। আজকে তোরে এমন পাউডার মাখানি দিমু পুরা দোলা বানাইলিমু গো বইন। সোনা বন্য আজকে আমার মার্কেটের সব পাউডার আইনা মাখাইয়া দিলা, সোনা বন্য সব পাউডার মাখাইয়া দিলা, পুরা দোলা করিলা আমারে।
ইয়া মাবুদ, অত সুন্দর জামাই পাইল নি ওকে। ইয়া আল্লাহ, আমি কিতা করলাম রে আল্লাহ, আমার বিয়া কোন দিন হইতো?